দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আপনার লাক্সারি বিল্ডার্সের একটি চমৎকার দশতলা বাড়ি প্ল্যান ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। লাক্সারি বিল্ডার্স এই বাড়িটি, এই দশতলা বাড়িটি তিন ইউনিটের দশতলা বাড়িটি তৈরি করবেন গাজীপুরে। ওনারা গাজীপুরে শহরে এই বাড়িটা তৈরি করবেন। একটা ফ্ল্যাট তো ওনারা তৈরি করবেন, ফ্ল্যাট বাড়ি তৈরি করবেন, যেটা বিভিন্ন ইউনিট উনি ক্লায়েন্টের কাছে বিক্রি করবেন। এবং গ্রিন হচ্ছে লাক্সারি বিল্ডার্স ইতিমধ্যে বেশ কয়েকটি বাড়ি করে সুনাম অর্জন করছে। তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজগুলো করে। সেদিক বিবেচনা করে আমি মনে করি লাক্সারি বিল্ডার্স অনেক চমৎকারভাবে কাজ করে এগিয়ে যাচ্ছেন। লাক্সারি বিল্ডার্স আমাদের গ্রিন আর্কিটেক্টের অফিসে আসেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা তাদের সাইটগুলো ভিজিট করি, তাদের তাদের হচ্ছে পরিকল্পনা আমরা শুনি, তার পরিপ্রেক্ষিতে আমরা এই লম্বা জায়গার উপরে আমরা তিন ইউনিট একটা দশতলা বিল্ডিংয়ের প্ল্যান ডিজাইন করে দিয়েছি। জায়গাটা তিন কাঠা, আমরা কিন্তু তিন কাঠা ব্যবহার করি নাই, তিন কাঠার কম জায়গা আমরা ব্যবহার করছি, করে এই ডিজাইনটা আমরা তৈরি করেছি। অসাধারণ কম্বিনেশন করে এই হচ্ছে লাক্সারি বিল্ডার্সের এই বিল্ডিংটা আমরা তৈরি করেছি। আমরা পরবর্তী ভিডিওতে আমরা উল্লেখ করার চেষ্টা করব যে এই লাক্সারি বিল্ডার্সের এই গাজীপুরের এর ওনাদের এই বাড়িটার লোকেশনটা এবং কত রেটে ওনারা ফ্ল্যাট বিক্রি করবেন সে বিষয়গুলো আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমাদের Green Architect সবসময় চেষ্টা করে ক্লায়েন্টের সর্বোচ্চ সুবিধা দিয়ে প্ল্যান ডিজাইনগুলো তৈরি করার জন্য। বিশেষ করে আমরা প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গা আমরা ব্যবহার করার চেষ্টা করি এবং আমাদের থ্রিডিগুলো অন্যান্য যে কোনো আমরা চেষ্টা করি, আমরা আমাদের থ্রিডিগুলোকে আমরা স্পেশাল করার চেষ্টা করি, ইউনিক করার চেষ্টা করি। এবং আমাদের এই থ্রিডিগুলো তৈরির ক্ষেত্রে আমাদের সিও তুফান আহমেদ সাকিব আমাদের আর্কিটেক্টের সঙ্গে বসেন, বসে তিনি দিক নির্দেশনা দেন এবং তারই পরিকল্পনা অনুযায়ী কিন্তু এই থ্রিডিগুলো হয়ে থাকে। এই হচ্ছে লাক্সারিয়াস বিল্ডার্সের এই বাড়িটা, দশতলা বাড়িটার আমরা কিন্তু ইনসাইড আউটসাইড অ্যানিমেশন আমরা তৈরি করেছি এবং ওনাদেরকে দিয়েছি, বুশিয়া তৈরি করে ওনাদের দেওয়া হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদের আরও কিছু মডেল দেখানোর চেষ্টা করব, তারপরে এটার আর floor plan, আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো এবং এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা ভিডিওটি উপভোগ করি। এটা দশতলা বাড়ি, দশতলা বাড়ি মাত্র আড়াই কাঠা জমির উপরে এই বাড়িটা তৈরি করা হয়েছে। মোট তিন কাঠা জমি ওনার। আমরা আড়াই কাঠারও কম জায়গা নিয়ে এই বাড়ির ডিজাইনটা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, কি করে গ্রাউন্ড ফ্লোরটা সাজানো হয়েছে, কি করে তিনটি ইউনিট সাজানো হয়েছে, সেটাগুলো আমি দেখানোর চেষ্টা করব। এবং ফার্স্ট ফ্লোরটা একটা ইউনিট কী করে সাজানো হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি খুব বেশি সময় নষ্ট করব না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আমি এখনই আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। অসাধারণ কম্বিনেশন করে ছাদটাকে ডেকোরেটেড করা হয়েছে। আমি ভিডিও অ্যানিমেশনে আপনাকে দেখিয়েছি, আবার কিন্তু স্টিল ছবিতেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক মণ্ডলী, বেশ কিছু ভিউ আছে আমাদের কাছে। তো ভিডিওটি লম্বা হচ্ছে বলে আমি সবগুলো দেখাতে পারছি না, তো যেগুলো সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক মণ্ডলী, আমি এখনই আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি আমি ইঞ্জিনিয়ার টুটুল, Green Architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আবারও আপনাকে স্বাগতম জানাচ্ছি আর্কিটেকচারাল ড্রয়িংয়ে। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা দেখে আসি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। গ্রাউন্ড ফ্লোরের বেশ কিছু অংশ আপনার এই গ্যারেজ রাখা হচ্ছে অর্ধেক অংশ, এবং অর্ধেক অংশতে দুটো ইউনিট সাজানো হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা যদি দেখাই, টিপিক্যাল ফ্লোরটা এভাবে সাজানো হয়েছে, তিনটে ইউনিট করা হয়েছে, দুইটা ইউনিট করা হয়েছে একটা করে বেডরুম দিয়ে, দুটো একটা ইউনিট সাজানো হয়েছে একটা বেডরুম, একটা ইউনিট সাজানো হয়েছে দুইটা বেডরুম দিয়ে, আর ইউনিট এ সাজানো হয়েছে তিনটা বেডরুম দিয়ে। আমি ইউনিট এতে প্রথমে আসবো। এখানে কিন্তু লিফট আছে, গ্যারেজের অংশ দিয়ে এই লিফটের লবিতে আসবে। আসার পর ইউনিট এতে যে ঢোকে, যখন ঢুকবে তখন সাতশো আট স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু তিনটা বেডরুম সাজানো হয়েছে। এখানে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, ড্রয়িং ডাইনিং পাওয়ার পর এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে, এবং এখানে একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে মোট তিনটা বেডরুম দিয়ে এই অংশ সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, ইউনিট বিতে মাত্র দুইশো বান্ন স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ছোট একটা প্যাসেজ আছে, একটা কিচেন, একটা টয়লেট এবং একটা বেডরুম, একটা বারান্দা দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। ইউনিট সিটা এরকম যে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, স্পেস, প্যাসেজ, একটা কিচেন আছে, একটা কমন টয়লেট আছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুম সঙ্গে একটা টয়লেট আছে, একটা বারান্দা আছে এবং এখানে আরেকটা বেডরুম আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুমে একটা বাথরুম, দুটা বাথরুম, বারান্দা, কিচেন দিয়ে সাজানো হয়েছে। দর্শক, এই ছিল আর্কিটেকচারাল ড্রয়িংটা। আর যেটাতে একটা ইউনিট করা হয়েছে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। এটাতে চারটা পাঁচটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এটা একটা লিভিং রুম, অনেক বড় একটা লিভিং রুম রাখা আছে এখানে। এই অংশ ডাইনিং করা আছে, এখানে ইউটিলিটি স্পেস রাখা আছে। এটা দুটা বেডরুম রাখা হয়েছে, এটা একটা বেডরুম, এর সাথে একটা বারান্দা রাখা আছে। এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা কিচেন রাখা আছে যেটা ডাইনিং এর অংশ। আর এখানে আর একটা বেডরুম, আর এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই বেডরুমের সঙ্গে মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট আছে, একটা বারান্দা আছে। এই হচ্ছে পাঁচটা বেডরুমের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি আজকে আমার উপস্থাপনা ছিল। আমি চেষ্টা করলাম যে আমাদের লাক্সারিয়াস বিল্ডার্সের গাজীপুরে যে দশতলা বিল্ডিংটা হবে সেই বিল্ডিংটার architectural drawing, video animation, three D model এগুলো দেখানোর চেষ্টা করলাম। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।